নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সন্দেশ করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম দুধ, আর এখানে আমি 500 গ্রাম দুধের ছানা কাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে মেখে নিয়েছি। আপনাদের দেখাতে পারিনি কেন ভিডিওটা একটু ডিস্টার্ব করছিল বলে। এখানে দুধটাকে আমি জাল দিয়ে একটুখানি ঘন করে নেব। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধ দিতে পারেন, কিন্তু আমার গুঁড়ো দুধটা ঘরে নেই বলে আমি গুঁড়ো দুধ দিলাম না। এবার দিয়ে দেবো চিনি, বেশি না, সন্দেশে কিন্তু বেশি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগে না। আমি 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। যদি আপনাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে আমি দুধটাকে একটু শুকিয়ে ঘন করে নেব। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের তো এই রেসিপিটা খুবই ভালো লাগবে। মিষ্টি খেতে কিংবা সন্দেশ খেতে এমন কোনো লোক নেই যে পছন্দ করেন না, সকলেই কিন্তু খুবই পছন্দ করেন। আমার ছেলের তো প্রিয় সন্দেশ, মিষ্টি, যে কোনো মিষ্টি জিনিসই আমার ছেলের খুবই প্রিয়। এটাকে আমি একটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা কতটা কমে গেছে। এবার ছানাটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সন্দেশটা পাক ধরে গেছে। এখানে আমি একটা কেক মোল নিয়ে নিয়েছি আর একটা বাটার পেপার নিয়েছি। বাটার পেপারে আমি ঘি মাখিয়ে নিয়েছি যাতে তুলতে সুবিধা হয়। কড়ার থেকে যখন ছেড়ে আসবে তখন জানবেন সন্দেশটা একদম পুরো রেডি হয়ে গেছে। একদম শক্ত করে ফেলবেন না, তাহলে কিন্তু সন্দেশটা খেতে গেলে তখন ভালো লাগবে না। আর একটু নরম থাকলে সন্দেশটা যখন মুখে দেবেন তখন কিন্তু পুরো একদম গলে যাবে। দেখুন কড়ার থেকে ছেড়ে আসছে মানে আমার এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ঢেলে দিয়েছি। এবার একটা এ দিয়ে আমি এইভাবে একটুখানি সমান করে দেবো। একটুখানি ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। এভাবে একটু সমান করে দেবো। এবার উপর থেকে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। এটা ঠান্ডা হলে তারপর আপনাদের কেটে দেখাবো যে কেমন হলো। উপর থেকে একটুখানি চেপে দেবো যাতে পেস্তাগুলো সন্দেশের সঙ্গে মিশে যায়। এটা 1 ঘন্টার মতো আমি বাইরে রেখে দেবো। 1 ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা, সন্দেশটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। কাগজটা এক্সট্রা দিয়েছি কেন, যাতে ভালোভাবে তোলা যায় তার জন্যে। আপনাদের যদি চারকোনা জায়গা থাকে তাহলে সেই জায়গায় আপনারা মেলে দিতে পারেন, মানে সেই জায়গায় সেট করে নিতে পারেন, তাহলে সন্দেশটা কাটতে সুবিধা, মানে দেখতে ভালো লাগবে। এবার আমার পছন্দ মতো আমি কেটে নেব। আমি চার কোনা করে কাটছি, আপনারা চাইলে এবার তুলব। দেখুন বন্ধুরা, আমি প্লেটে তুলে নিয়েছি। এবার একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, কেউ দেখে বলবে না যে এটা বাড়িতে বানানো। যাকে খাওয়াবেন সে খেয়ে বলবে যে এটা দোকান থেকে কেনা, এত সুন্দর হয়েছে সন্দেশটা। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।